নমস্কার বন্ধুরা, আমি হরিপদ, আপনি দেখছেন KHOLA JANALA। আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আমাদের মধ্যে অনেক ছেলে বা মেয়ে যেই হোক না কেন, অনেকের দেখা যায় মুখের ত্বক চোয়াল সম্পূর্ণ ফর্সা টুকটুকে, কিন্তু ঘাড়ের দিকে চোখ গেলেই তার সেই মুখের টুকটুকে ফর্সা রং যেন কোথায় হারিয়ে যায়। ঘাড়ের কালো কালো দাগ, কালো ছোপ, স্পট যে দেখা যায়, সেগুলোর জন্য আমরা অনেকে বিভিন্নভাবে লজ্জিত হই। আজকে বলবো সেই বিষয় নিয়ে এমন কিছু ঘরোয়া টোটকা যেগুলো ব্যবহার করলে এই ঘাড়ের দাগ থাকবে না, ঘাড়ের ছোপ চলে যাবে খুব কম দিনের মধ্যেই। চলুন দেখে নিই তার উপায়গুলো কি কি। প্রায়শই দেখা যায় অনেকের ঘাড়ের রং মুখের থেকে আলাদা। তাদের মুখ অনেক উজ্জ্বল হওয়া সত্ত্বেও নোংরা ঘাড়ের চেহারার কারণে চোখ চলে যায় সেদিকেই। গাঢ় ঘাড়ের কারণে অনেক সময় ডিপ নেকের পছন্দের পোশাক পরতে পারেন না এমন অনেকেই। যতই মেকআপ করুন না কেন ঘাড়ের অস্বস্তি লুকানো থাকে না। বিভিন্ন বিউটি প্রোডাক্ট ব্যবহার করার পরেও এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হচ্ছে না। কিছু সহজ ঘরোয়া প্রতিকারের সাহায্য কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। ঘাড়ে কালো হওয়ার কারণ কি? ঘাড়ের এই কালো দাগ হাইপার পিগমেন্টেশনের কারণে ঘটে। মেলানিন নামক একটি হরমোন ত্বকের রঙের গাঢ়ত্বের জন্য দায়ী। বেশি পরিমাণে মেলানিনের কারণে ত্বকের রং কালো হয়। তাছাড়া সূর্যের ক্ষতিকর রশ্মির কারণে ঘাড়ও কালো হয়ে যায়, যার কারণে নোংরা দেখায়। এছাড়া শরীরে আয়রনের পরিমাণ বেশি থাকায় ত্বকের রং কালচে হয়। হলুদ, অনেক সৌন্দর্য পণ্যে হলুদ ব্যবহার করা হয়। এটি ত্বকের জন্য খুবই উপকারী। দুধের সঙ্গে হলুদ মিশিয়ে লাগালে ত্বকে জমে থাকা ময়লা ও মরা চামড়া উঠে যায়, যার কারণে ঘাড় পরিষ্কার ও উজ্জ্বল হয়। কিভাবে তৈরি করবেন? কিছুটা দই বা দুধে আধা চা চামচ হলুদ মিশিয়ে একটি ঘন দ্রবণ তৈরি করুন। 2-3 ফোঁটা লেবুর রস মিশিয়ে পেস্টটি ভালোভাবে মিশিয়ে নিন। এই পেস্টটি পুরো ঘাড়ে ভালো করে লাগান। আধ ঘন্টা পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ঘাড় ধুয়ে ফেলুন।
সপ্তাহে দুবার এই পেস্টটি ব্যবহার করলে কয়েকদিনের মধ্যে ঘাড় মুখের মতো হয়ে যেতে পারে। ঘৃতকুমারী। অ্যালোভেরায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। লেবুর সঙ্গে অ্যালোভেরা মিশিয়ে ত্বকের প্যাক তৈরি করা হয়। কিভাবে তৈরি করে? অ্যালোভেরা জেলের সঙ্গে মধু, গোলাপ জল এবং লেবুর রস মিশিয়ে তাতে হলুদ মিশিয়ে পেস্টও তৈরি করতে পারেন। এবার এই দ্রবণটি ঘাড়ে লাগান। 15 থেকে 20 মিনিট পর ঘাড় ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 বার এই দ্রবণটি লাগালে ঘাড় খুব পরিষ্কার হয়ে যায়। টমেটো। ত্বকে টমেটো লাগালে অনেক উপকার পাওয়া যায়। এতে উপস্থিত খনিজ উপাদান ত্বককে পুষ্টি যোগায় এবং উজ্জ্বল করে তোলে। কিভাবে তৈরি করে? টমেটোকে ওট ময়দা এবং দুধের সঙ্গে মিশিয়ে ঘাড়ের জন্য ক্লিনজার তৈরি করা হয়। এর জন্য টমেটোর রসে 2 থেকে 3 চামচ ওট ময়দা মিশিয়ে তাতে সামান্য দুধ মিশিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিন। এই পেস্টটি ঘাড়ে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। টমেটো ওটমিলের পেস্ট সপ্তাহে 3 বার ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, যে তিনটি প্রাকৃতিক উপাদান বললাম, হলুদ, অ্যালোভেরা এবং টমেটো, এই তিনটি নিয়েই আমার আলাদা, শুধুমাত্র এই তিনটে নিয়েই ভিডিও করা আছে। আপনারা চ্যানেলে ডিটেলসে গিয়ে দেখে নিতে পারেন। তো বন্ধু, যেমনভাবে বললাম এইভাবে পেস্ট বা বিভিন্ন প্যাক তৈরি করে আপনি ঘাড়ে লাগান, কয়েকদিন লাগিয়ে দেখুন, অবশ্যই আপনার ঘাড় মুখের মতো ফর্সা হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।